রাখাল সাহা নয়, পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মুসলমান একত্রিত হয়ে যারা আল্লাহকে নিয়ে কথা বলবে, যারা ইসলাম নিয়ে কথা বলবে, যারা নবীকে নিয়ে কথা বলবে, আমরা মুসলমানেরা সকল দলাদলি ভুলে গিয়ে, মতভেদ ভুলে গিয়ে ইসলামের দুশ্মনকে, আল্লাহর রসুলের দুশ্মনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশ্মনকে এক চুল পরিমাণ ছাড় দিব না, ঠিক কিনা বলেন?
rkhalsaha নয়, পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মুসলমান একত্রিত হয়ে যারা আল্লাহকে নিয়ে কথা বলবে, যারা ইসলাম নিয়ে কথা বলবে, যারা নবীকে নিয়ে কথা বলবে, আমরা মুসলমানেরা সকল দলাদলি ভুলে গিয়ে, মতভেদ ভুলে গিয়ে ইসলামের দুশ্মনকে, আল্লাহর রাসূলের দুশ্মনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশ্মনকে এক চুল পরিমাণ ছাড় দিব না, ঠিক কিনা বলেন?
বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, উপদেষ্টা সহ সকলের কাছে বার্তা, দ্রুত সময়ের মধ্যে এই রাখাল সাহাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, নচেত পাঁচই আগস্ট থেকে শিক্ষা নিন, আপনাদের কি অবস্থা হতে পারে সেটা আপনারা হিসাব মিলিয়ে নিন।
বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, উপদেষ্টা সহ সকলের কাছে বার্তা, দ্রুত সময়ের মধ্যে এই রাখাল সাহাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, নচেত পাঁচই আগস্ট থেকে শিক্ষা নিন আপনাদের কি অবস্থা হতে পারে সেটা আপনারা হিসাব মিলিয়ে নিন।
যদি রাখাল সাহাকে গ্রেফতার করে না হয়, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটা গ্রামগঞ্জ থেকে আন্দোলনের দাবানল শুরু হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ।
যদি রাখাল সাহাকে গ্রেপ্তার করা না হয়, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটা গ্রামগঞ্জ থেকে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
গোটা বাংলাদেশের মুসলমান রাজপথে নেমে যদি প্রয়োজন হয় আপনারা বিচার না করলে এদেশের মুসলমানেরা আল্লাহকে নিয়ে যেই রাখাল সাহা গালি দিয়েছে, অন্য যে কেউ গালি দিবে, উচিত বিচার এদেশের মুসলমানেরা নিজ হাতে করবে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের মুসলমান রাজপথে নেমে প্রয়োজন হয় আপনারা বিচার না করলে আল্লাহকে নিয়ে যেই রাখাল সাহা গালি দিয়েছে, অন্য যে কেউ গালি দিবে, ঠিক কিনা বলেন?
মুসলমানদেরকে দুর্বল ভাববেন না, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে সকলে বলেন আমিন।
মুসলমানদেরকে দুর্বল ভাববেন না, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে সকলে বলেন আমিন।
তাহলে কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে,
তাহলে কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে,
এটা কিসের মাদ্রাসা?
এটা কিসের মাদ্রাসা?
সবাই বলে না কিসের?
সবাই বলে না কিসের?
আমরা এই মাদ্রাসার পাশে নাই, সবাই বলে পাশে নাই।
আমরা এই মাদ্রাসার পাশে নাই, সবাই বলে পাশে নাই।
টেহা টুয়া না পারেন দিয়েন না, একটা লজিং রাখেন, পারতেন না?
না পারেন একটা লজিং রেখে পারতেন না,
এটা কি জীবনে হেদায়েতের কারণ হবে না?
এটা কি জীবনে হেদায়েতের কারণ হবে না?
আল্লাহ পাক কবুল করুন।
আল্লাহ পাক কবুল করুন।
এই যে আমার বড় ভাই, বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলোচক, প্রধান বক্তা যিনি, তিনি অসুস্থ থাকাই তিনি আসছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন, মন ভরে।
এই যে আমার বড় ভাই বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলোচক, প্রধান বক্তা যিনি, তিনি অসুস্থ তিনি আসছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন, মন ভরে।
তিনার আলোচনার বয়সই হইল ষোলো বছর।
তিনার আলোচনার বয়স হইল ষোলো বছর।
কয় বছর?
কয় বছর?
সবাই বলে না কয় বছর?
সবাই বলে না কয় বছর?
ষোলো বছর। ষোলো বছরের অভিজ্ঞিত বক্তা, মন ভরে আলোচনা শুনবেন, একজন মানুষ উঠবেন না, পারবেন ইনশাল্লাহ?
ষোলো বছর। ষোলো বছরের অভিজ্ঞ বক্তা, মন ভরে আলোচনা শুনবেন, একজন মানুষ উঠবেন না, পারবেন ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আমার কাছে রিকোয়েস্ট ছিল, যেহেতু আমি একজন নাসিদ শিল্পী, রিকোয়েস্ট ছিল নাসিদ গাওয়ার, কিন্তু গাওয়ার সময় হলো না।
আমার কাছে রিকোয়েস্ট ছিল, যেহেতু আমি একজন নাসিদ শিল্পী, রিকোয়েস্ট ছিল নাসিদ গাওয়ার, কিন্তু গাওয়ার সময় হলো না।
আল্লাহ যদি সময় সুযোগ দেয় ইনশাআল্লাহ কোনোদিন আপনাদেরকে নাসিদ শোনাবো, অথবা আপনারা চাইলে ইউটিউব ফেসবুক থেকেও নবতরী লিখে আপনারা সঙ্গীত শুনতে পারেন।
আল্লাহ যদি সময় সুযোগ দেয় ইনশাআল্লাহ কোনোদিন আপনাদেরকে নাসিদ শোনাবো, অথবা আপনারা চাইলে ইউটিউব ফেসবুক থেকেও নবতরী লিখে আপনারা সঙ্গীত শুনতে পারেন।
সেই আহ্বান রইল।
সেই আহ্বান রইল।
আমাদের আগত রমজানের একটি নাসিদ পহেলা রমজানে রিলিজ হবে, নবতরী লিখে সার্চ করলে আপনারা পাবেন।
আমাদের আগত রমজানের একটি নাসিদ পহেলা রমজানে রিলিজ হবে, নবতরী লিখে সার্চ করলে আপনারা পাবেন।
আল্লাহ তাআলা কবুল করুন।
আল্লাহ তাআলা কবুল করুন।
আজকের না না অনেক রাত হয়ে গেছে, আচ্ছা এক কলি গাই, হ্যাঁ এক কলি আরেকদিন শোনাবো ইনশাল্লাহ।
আজকের অনেক রাত হয়ে গেছে, এক কলি গাই, হ্যাঁ আরেকদিন শোনাবো ইনশাআল্লাহ।
তবে সবার গাইতে হবে, গাইতে পারবেন?
তবে সবার গাইতে হবে, গাইতে পারবেন?
সবার পারবেন?
সবার পারবেন?
তাহলে মন খুলে গান। হ্যাঁ,
তাহলে মন খুলে গান। হ্যাঁ।
মনে বড় আশা ছিল মদিনায়। কার কার আশা আছে?
কার কার আশা আছে?
আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
মদিনার চাইতে সুন্দর জায়গা আল্লাহ তাআলা বানাইছে না, ঠিক না?
মদিনার চাইতে সুন্দর জায়গা আল্লাহ তাআলা বানাইছে না, ঠিক না?
যারা একবার গিয়েছে চোখের পানি ফিরায় রাখতে পারে না।
যারা একবার গিয়েছে চোখের পানি ফিরায় রাখতে পারে না।
আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন।
সবাই মন খুলে আল্লাহ তাআলার কাছে পেশ করি।
সবাই মন খুলে আল্লাহ তাআলার কাছে পেশ করি।
মনে বড় আশা ছিল, কয় না কয় না ফাঁকি দেয়।
কয় না কয় না ফাঁকি দেয়।
মনে বড় আশা, ওর মেয়ে এতগুলো মানুষ, এই আওয়াজ আরো জোরে।
আরো জোরে।
মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে আমার নবীর রওজা।